আমাদের এই দেশ নাকি আপনারা চব্বিশ সালে এসে স্বাধীন করেছেন। যদি আসলে সেটা চব্বিশ সালে স্বাধীন হয়ে থাকে, তাহলে একটি কাঁচা সবজির দোকান থেকে কিভাবে সবজিগুলোকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে তারা? দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা আন্দোলন করে দেশটাকে স্বাধীন করছে কি এইভাবে চুরি করার জন্য? এই সকল চোরগুলো আসলে কারা? আপনারা গণভবন সংসদ ভবনে ঢুকে তারপর যা পাইছেন সবকিছু নিয়ে গিয়েছেন ভাই। ইভেন ওইখানে বাথরুমের টয়লেটে থাকা সেই কমোডটা পর্যন্ত আপনারা রেহাই দেন নাই, সেটাও মাথায় করে নিয়ে গেছেন। আমরা শিক্ষার্থীরা কিন্তু বাইরের দেশ থেকে ভাই সমর্থন পেয়েছি, বাইরের দেশ থেকে প্রত্যেকটা মানুষ আমাদেরকে সমর্থন করেছে, কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত এই শিক্ষার্থীকে সমর্থন করেছে, যাতে করে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হইতে পারে। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তারা শুধু তাকিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা দেখার জন্য, তবে টিভির পর্দায় ঢোকার সাথে সাথেই দেখছিল গণভবন এবং সংসদ ভবন থেকে চোরের দলরা সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে। হয়তো আনন্দের সাথে আপনারা এই কাজগুলো করে ফেলেছেন ভাই, তবে এইটা আবার কোন ধরনের আনন্দ? ইতিমধ্যেই আমাদের বাংলাদেশের আর্মি কিন্তু তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। যারা এই ধরনের জিনিসগুলোকে ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরাও কিন্তু তাদের ভিডিওগুলো আজকে প্রকাশ করবে। কারা এই ধরনের কাজগুলো করেছেন সময় থাকতে সবকিছু ফিরিয়ে দিয়ে আসেন ভাই। এগুলো আমি জানি আপনারা নিয়ে কোনো কাজেই লাগাইতে পারবেন না, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য এগুলো করছেন, আজকে নিজেরাই বিপদে পড়ছেন। যাই হোক, ওইগুলো না হলে সরকারি সম্পদ, সরকারি যেহেতু পলাইছে সেহেতু তার জিনিসগুলো আপনারা সবাই নিয়ে আসছেন। তবে ভাই এই কাঁচা সবজির দোকানদার তো আর সরকারি সম্পদ এখানে বসে বিক্রি করতে আসে নাই, ওইটা তার নিজের অর্থ দিয়ে কেনা, অনেক কষ্ট করে ভাই তারপরে এই কাঁচা সবজির দোকানগুলোতে কাঁচা সবজি তারা নিয়ে আসে, সেইগুলো বিক্রি করে তার সংসারটা চালায়। আজকে সেই সবজির দোকানে আক্রমণ করে আপনার সকল সবজিগুলো নিয়ে গিয়েছেন, সেই সবজিওয়ালার কি হবে, কি হবে তার পরিবারের, কি হবে তার সন্তানের, একবার চিন্তা করে দেখেছেন? এই জন্যই কি ছাত্ররা আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করছে? এটাই কি আসলে স্বাধীনতা? স্বাধীনতা মানে কি যা যেখানে পাবেন সবকিছু চুরি করে নিয়ে যাবেন? আসলে তাদেরকে তো আর চোর বলা যায় না ভাই, তারা আসলে খুশিতে এই ধরনের কাজগুলো করে ফেলেছে। চোর তো গোপনে কাজ করে, ডাকাত প্রকাশ্যে কাজ করে। আজকে আমরা লজ্জিত ভাই, কাদের জন্য এই সাতটা দিন ভাই পথের মধ্যে রইলাম, কাদের জন্য সবসময় আন্দোলন করলাম আমরা শিক্ষার্থীরা। আজকে শিক্ষার্থীরা জীবন দিয়েছে, বুকের মধ্যে গুলিটাকে বরণ করে নিয়েছে। হঠাৎ করে কোথা থেকে কারা যেন উঠে আসলো আমাদের দেশটা নিয়ন্ত্রণ করার জন্য। যাদেরকে জীবনে দেখিও নাই ভাই রাজনীতিতে, আজকে সেই সকল লোকগুলো রাজনীতিতে ঢুকে গেছে। আমার চোখের সামনে বসে থাকা কিছু সংখ্যক লোক আছে যারা সবসময় শুকনা ডলতো, তারা গাঁজা খেতে খেতে তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কিছু হিরঞ্চি আছে, কিছু ডেন্ডিখোর আছে, আজকে তারা নাকি রাজনীতিবিদ ভাই। এই সকল রাজনীতিবিদগুলো যদি কোনোভাবে ভাই আমাদের এলাকার চেয়ারগুলোকে দখল করতে পারে, তাহলে দেখা যাবে এলাকা ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। তাই সঠিক লোককে চিহ্নিত করে এই দেশের সঠিক চেয়ারে বসতে দিবেন, আদারওয়াইজ আগের চেয়ে খারাপ হইতে পারে আমাদের দেশের অবস্থা, যেটাই স্বাধীনতার মাধ্যমে প্রকাশ ঘটেছে। আমি কখনো চিন্তাও করি নাই ভাই যে মানুষ এইভাবে যা পাবে সবকিছু লুটে পুটে নিয়ে যাবে। এটা কোন ধরনের আনন্দ ভাই? ওইগুলো শেখ হাসিনা পদত্যাগ করেছে, ওইগুলো শেখ হাসিনার সম্পত্তি না, ওইগুলো জনগণের সম্পত্তি। আর জনগণ এই জন্য ওইগুলো বাসায় নিয়ে যাবে তাও কিন্তু না। আজকে সেই গণভবনের মধ্যে আপনারা ভাঙচুর চালিয়েছেন, সংসদ ভবনের মধ্যে উঠে তারপর বিড়ি খেয়েছেন ভাই সংসদে বসে বসে। কেউ আবার বলছিল তার জীবনের একটা স্বপ্ন ছিল সংসদ ভবনে বসে গাঁজা খাবে, তিনি গিয়ে গাঁজাও খাইছে, সংসদ ভবনকে কলঙ্কিত তো আগে একবার করছেই তারা, এখন আবার আপনারা করলেন স্বাধীনতা অর্জন করে। আমি ধিক্কার জানাই সেই সকল মানুষগুলোকে যারা এই ধরনের কাজগুলো করেছেন। এটা কখনো আমাদের কাম্য ছিল না। বাংলাদেশ স্বাধীন হয় নাই, বরঞ্চ বাংলাদেশ ধ্বংস হতে যাচ্ছে। আপনারা তো চাইছিলেন শেখ হাসিনাকে পদত্যাগ করাইতে, শেখ হাসিনা যেন এখান থেকে পলায়। আজকে তিনি তো পালাইছে ভাই, তারপরও কেন সবকিছু ভাঙচুর চালাচ্ছেন? এই দেশ আমাদের, এই সম্পত্তি আমাদের। যেহেতু আমাদের সবার এই সম্পত্তি, সেহেতু সবকিছুকে দেখে শুনে রাখার দায়িত্ব আমাদের। আপনারা তো শেখ হাসিনাকে সংস্করণ করতে চান নাই, আপনারা চাইছেন এই দেশটাকে সংস্করণ করতে। আসুন সবাই একত্রে এই দেশটাকে সংস্করণ করি, এই দেশটাকে নতুন করে সাজিয়ে নিয়ে আবারও একত্রে সবাই এগিয়ে নিয়ে যাই। জনগণের শক্তি চাই আমরা। আজকে যে সকল শিক্ষার্থীরা এই ধরনের কাজগুলো করেছে তাদেরকে সবসময় প্রাধান্য দিবেন। একটা স্টুডেন্ট যেন মানুষের কাছ থেকে লাঞ্ছিত বঞ্চিত না হয়। সর্বশেষ কথা একটাই, এই সকল মানুষগুলো আমাদেরকে এতদিন জ্বালিয়েছিল, যেই সকল লীগের কারণে ভাই ঘর থেকে বেরোইতে পারি নাই, আজকে তারা কোথায়? আজকে বাংলাদেশের অনেক বড় বড় অভিভাবকদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এলাকার কিছু সংখ্যক মানুষ আছে যারা সবসময় বলতো আমার ভাই অমুক, আমার ভাই তমুক, বাপকে মানে না, মাকে মানে না, তবে ভাইকে মানে। আজকে সেই সকল অভিভাবকগুলো কোথায়? আজকে সব পালিয়েছে ভাই, কারো কোনো খবর নাই। আমার সব থেকে বেশি খারাপ লাগছে যারা নিম্ন আয়ের মানুষগুলো, যারা দিন আনে দিন খায়, সেই সকল মানুষগুলোর সম্পত্তি যখন আপনারা আত্মসাৎ করছেন। একটা কাঁচা সবজির দোকান, সেই কাঁচা সবজিগুলো পর্যন্ত আপনাদের এইভাবে ছিনিয়ে নিতে হইল, লজ্জা লাগে না ভাই? সেই কাঁচা সবজির দোকানদারটা চুপ করে বসে সবকিছু দেখছিল, কারণ প্রতিবাদ করতে গেলে তিনি জানে তিনি মাইর খেতে পারে। বাই the way ভাই, আমার কথার মাঝে যদি আপনাদের কাছে মনে হয় কোনো ভুলভ্রান্তি হয়েছে তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তবে যেটা সত্য সেটা আমি সবসময় আপনাদের সামনে তুলে ধরবো। এতে করে অতীতে আমার সাথে যা হয়েছে তো হয়েছে, বর্তমানে হইল সত্যটা তুলে ধরার দায়িত্ব আমার।